প্রিয় দর্শক, আগে মাসুদ কামালের কথা শোনেন।
দুর্নীতি করে পলাইছে আর ইনকিলাব জিন্দাবাদ করে। ওনাদের এক পীর সাহেব আছে বিদেশ থেকে, উনি একটা বক্তব্য দেওয়ার সময় শেষ করে ইনকিলাব জিন্দাবাদ।
এই মাসুদ কামালের সাথে পিনাকি ভট্টাচার্যের শত্রুতার কারণ কি জানেন?
আওয়ামী সিপাহসালার মাসুদ কামালের নিয়ে কথা কই।
শত্রুতার কারণ হচ্ছে মাসুদ কামাল এবং পিনাকির যেই পথ, একটা পথ, এই পথের মধ্যে নানা ধরনের উস্কানি রয়েছে, নানা ধরনের কূটকৌশল রয়েছে, নানা ধরনের ছলাকলা রয়েছে। এখন আপনাদেরকে বলি যে কূটকৌশল, ছলাকলা, উস্কানি কি। এই যে আওয়ামীলীগ যখন ক্ষমতায় ছিল, মাসুদ কামালের বিভিন্ন টকশো যখন আপনারা দেখেছেন, তখন কিন্তু মাসুদ কামাল আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছেন এবং অনেক টকশোতে বিপক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে কথা বলেছেন, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কথা বলেছেন, এমপি মন্ত্রীদের বিরুদ্ধে কথা বলেছেন, এটা কিন্তু বলেছেন। এই জন্য মাসুদ কামালকে স্যালুট জানাই। একই সাথে মাসুদ কামালের বিরুদ্ধে কিছু অভিযোগও আছে। সেই অভিযোগগুলো হচ্ছে মাসুদ কামাল এমনভাবে কথাগুলো বলেছেন যেটা ছিল মাসুদ কামাল ধরাছোঁয়ার বাহিরে। আওয়ামী লীগের সময় ফেসবুক পোস্ট দেওয়ার কারণে তাকে গুম করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে। ইউটিউবে কথা বলার কারণে তাকে গেম করা গুম করা হয়েছে, তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জেল খাটানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারত বিরোধী কথা বলার জন্য, ভারত বিরোধী পোস্ট দেওয়ার জন্য হাতুড়ি লীগ, হেলমেট লীগ, এই বাহিনীগুলো মানে যারা পোস্ট করেছে তাদের বিরুদ্ধে চড়াও হয়েছে, তাদের উপর হামলা করেছে, এমনকি হত্যা করেছে। পুলিশের কাছে এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, অর্থাৎ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট যে আইন, এ আইনের মাধ্যম দিয়ে মামলা করা হয়েছে যারা ফেসবুক, ইউটিউবে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলেছে। কিন্তু এই মাসুদ কামাল দিনের পর দিন, রাতের পর রাত বিভিন্ন টক শোতে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার পরেও তাকে আওয়ামীলীগ তার একটা পশমও ছিঁড়তে পারেন নাই। কেন? আওয়ামীলীগ কি মাসুদ কামালকে ভয় পেত? ছাত্রলীগ কি মাসুদ কামালকে ভয় পেত? নাকি এর মধ্যে অন্য কোনো কৌশল ছিল? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে, আপনারা এর উত্তর দিবেন অবশ্যই। এখন পিনাকির কথা বলি। এই যে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য বাংলাদেশ থেকে তার চলে যেতে হয়েছে, যারা বাংলাদেশ থেকে যে সকল সাংবাদিক চলে গিয়েছে, যারা নির্যাতিত হয়েছে, আওয়ামী লীগের দুঃশাসনে নির্যাতিত হয়েছে, যেমন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য, এছাড়াও আরো অনেক সাংবাদিক যারা চলে গিয়েছে, বা হচ্ছে ইউটিউবার অ্যাক্টিভিস্ট যারা চলে গিয়েছে, পিনাকি ভট্টাচার্য তাদের মধ্যে একজন। পিনাকি ভট্টাচার্য কথা বললো, আওয়ামী লীগ তার উপরে ঝাঁকিয়ে ঝাঁপিয়ে পড়লো, তাকে মামলা দেওয়া হলো, দেশ ত্যাগ করতে বাধ্য করা হলো। আর মাসুদ কামাল দিনের পর দিন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললো, তারপরে মাসুদ কামাল বাংলাদেশে রয়ে গেল। মাসুদ কামাল বাংলাদেশেই মানে ওই আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য টকশোতে সে প্রতিনিয়ত যাওয়া আসা শুরু করলো। মাসুদ কামাল কিচ্ছু হলো না, কিন্তু পিনাকি ভট্টাচার্যের হলো। দুইজনেই যদি আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে থাকে, দুইজনে যদি স্বৈরাচারীর বিপক্ষে কথা বলে থাকে, তাহলে দুইজনের বিরুদ্ধে মতভেদ হওয়ার তো কোনো প্রশ্ন আসে না রে ভাই।
দুইজনের বিরুদ্ধে মতভেদের তো কোনো প্রশ্ন আসে না, কারণ সেও আওয়ামী লীগের বিপক্ষে, সেও স্বৈরাচারী আওয়ামী লীগের বিপক্ষে। এর মধ্যে বিপক্ষে বিরোধের কারণটা হচ্ছে, কারণ মাসুদ কামাল যেভাবে তেল মাখিয়ে কথা বলেছেন, সেইভাবে পিনাকি ভট্টাচার্য তেল মাখিয়ে কথা বলেননি। পিনাকি ভট্টাচার্য যেটা বলেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষকে আহ্বান করেছে, স্বৈরাচারের বিরুদ্ধে মানুষকে আহ্বান করেছে, মাসুদ কামাল আহ্বান করে নাই। মাসুদ কামালের একটা বক্তব্য নাই যে সেখানে বলেছে যে আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে একত্রিত হয়ে আওয়ামী লীগের দুঃশাসন রুখে দেন, আপনারা একত্রিত হন, সাধারণ জনগণ রাস্তায় নামেন, এক জায়গায়ও বলে নাই। পিনাকি ভট্টাচার্য দিনের পর দিন, রাতের পর রাত তার ভিডিও বার্তার মাধ্যমে যতটুকু তাদের সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী সে মানুষকে আওয়ামী লীগের স্বৈরাচারের বিরুদ্ধে একত্রিত করার চেষ্টা করেছে। মাসুদ কামাল সেটা করেনি, এটাই পার্থক্য। মাসুদ কামালের ভিতরে রাগ, মাসুদ কামালের ভিতরে ক্ষোভ, মাসুদ কামালের ভিতরে রোষ, কেন মানুষ পিনাকি ভট্টাচার্যের কথা শোনে? এটা হচ্ছে মাসুদ কামালের ভিতরে রাগ। মাসুদ কামাল একজন সিনিয়র সাংবাদিক আর পিনাকি একজন ইউটিউবার, একজন অ্যাক্টিভিস্ট। মাসুদ কামালের কথা লোকজন শোনে না, পিনাকি ভট্টাচার্যের কথা শুনে ধানমন্ডি বত্রিশ ভেঙে দেয়, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভেঙে দেয়। এটা হচ্ছে মাসুদ কামালের সহ্য হয় না। এই যে হিটলারের হিটলারের কথা আপনারা সবাই জানেন, হিটলারের মানে যত স্থাপত্য ছিল সব নিশ্চিহ্ন করে দিয়েছে, এবং একদিনে না, বছরের পর বছর ধরে এই হিটলারের বিপক্ষে মানুষজন যে যেটা পেয়েছে, স্থাপনা টাপনা যা ছিল সব ভেঙে দিয়েছে। এখন আওয়ামী লীগের বিপক্ষে সাধারণ জনগণ দাঁড়ালে সেটা হচ্ছে অন্যায়। আমি বলছি না দাঁড়ানোর কথা বা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ভাঙার কথা বলছি না, কিন্তু যদি এই সাধারণ জনগণ এই জনরোষে কাজগুলো করে, মাসুদ কামালের এখানে মানে আগুন ধরে যায়। আপনি মাসুদ কামাল একটা ভিডিও দেখান, একটা ভিডিও দেখান যে ভিডিওতে আপনি বলেছেন যে ব্যাংক লুটপাট হচ্ছে, সাধারণ জনগণ একত্রিত হয়ে প্রতিবাদ করেন, রাস্তায় নামেন। আপনি একটা ভিডিও দেখান সে জায়গায় বলেছেন যে এই যে আওয়ামী লীগের দুঃশাসনের দুঃশাসনের ফলে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে, আপনার সাধারণ জনগণ রাস্তায় নামেন, এর বিপক্ষে আন্দোলন গড়ে তোলেন। আপনি একটা ভিডিওতে কি বলেছেন মাসুদ কামাল যে এই যে দ্রব্যমূল্যের দাম, কাঁচামরিচ বারোশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি হয়ে যাচ্ছে, পেঁয়াজ এক হাজার টাকা কেজি হয়ে যাচ্ছে, আপনার সাধারণ সাধারণ জনগণ রাস্তা নামেন, বিক্ষোভ করেন এবং এই স্বৈরাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ান, একটা কথা বলেছেন? এইভাবে একটা বাণী ঝেড়েছেন কোনো ভিডিওতে? ঝাড়েন নাই। পিনাকি ভট্টাচার্য সেটা ঝেড়েছে, সেই বক্তব্য দিয়েছে, সাধারণ জনগণকে একত্রিত করতে পেরেছে। আপনি করেন নাই, কারণ আপনি তেল মাখিয়ে ভিডিও করেছেন।
আপনার আপনি কথাবার্তা বলেছেন আওয়ামী লীগের বিপক্ষে, এই জন্য আপনাকে স্যালুট, কারণ ওই সময় কথা বলতে পারতো না, আপনি বলেছেন। কিন্তু এই বলার মধ্যেও তো সন্দেহ আছে। যেখানে তৃতীয় মাত্রায় কথা বলার জন্য সাংবাদিক জিল্লুর রহমানের ব্যাংক হিসাব তলব করা হলো, সে জায়গায় দিনের পর দিন আপনি কথা বলার কারণে আপনি আওয়ামী লীগ আপনাকে স্পর্শ পর্যন্ত করলো না। সন্দেহ, আপনি আওয়ামী লীগের সাথে জড়িত থাকেন বা না থাকেন, আওয়ামী লীগের পক্ষে থাকেন বা বিপক্ষে থাকেন, এটা বড় কথা নয়, এটা সন্দেহ। আপনি যার সাথে টকশো করেছেন, যার ইউটিউব চ্যানেলে কথা বলেছেন, মোস্তফা ফিরোজ, সে গণমাধ্যম বা মিডিয়াতে সে চাকরি করতে পারে না আওয়ামী লীগের বিপক্ষে কথা বলার জন্য। কিন্তু আপনি দিনের পর দিন কথা বলেছেন, আপনার কিছুই হয় নাই। এটা সাধারণ জনগণ বোঝে মাসুদ কামাল স্যার, এটা সাধারণ জনগণ কিন্তু বোঝে। পিনাকি ভট্টাচার্য আপনার মতো সুশীলভাবে কথা বলে নাই, সাধারণ জনগণকে একত্রিত করেছে, ছাত্র জনতাকে একত্রিত করেছে। তার আহ্বানে ছাত্র জনতা মাঠে নেমেছে, তার আহ্বানে মানুষজন একত্রিত হয়েছে। স্বৈরাচারী আওয়ামী লীগের পতন ঘটনার যদি কেউ সব সর্বপ্রথম মানুষজনকে উৎসাহ করে থাকে, তারা হচ্ছেন এই পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস কনক সারোয়ার সহ আরো অসংখ্য সাংবাদিকেরা। আপনি করেন নাই, আপনি একদিন সাধারণ জনগণকে আহ্বান করেন নাই, একটা ভিডিওতে বলতে পারবেন না আপনি আহ্বান করেছেন। যে আহ্বান করেছেন তার বিপক্ষে এখন কথা বলছেন। এখন পিনাকি ভট্টাচার্য হচ্ছে ভারতের দালাল, পিনাকি ভট্টাচার্য হচ্ছে দুর্নীতি করে দেশ থেকে চলে গেছে। আপনার কাছে কি প্রমাণ আছে? পিনাকি ভট্টাচার্য দুর্নীতি করে বাংলাদেশ থেকে চলে গেছে, এর কি প্রমাণ আছে? আপনি একটা কথা বললেন। এখন যদি আমি বলি যে আপনি দুর্নীতি করেছেন আওয়ামী লীগের সাথে, আপনি ওই মানে কলা কৌশলে চলেছেন, তাই আপনাকে কিছু, আপনি আওয়ামী লীগের কাছ থেকে টাকা খেয়েছেন, আপনাকে আওয়ামী লীগ টাকা দিয়ে পুষেছে, যদি না হয় তাহলে আওয়ামী লীগ কেন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার পরেও আপনার মামলা হলো না? ডক্টর আসিফ নজরুল আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, তার বিরুদ্ধে মামলা হয়েছে। আপনি কি এমন আপনি কি এমন ক্ষমতাশালী যে আওয়ামী লীগ আপনাকে ধরাছোঁয়ার বাইরে রেখেছে? নিশ্চয় আপনি আওয়ামী লীগের দোসর, নিশ্চয় আপনি আওয়ামী লীগের পক্ষের লোক, নিশ্চয় আপনি আওয়ামী লীগের কূট কৌশলে আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য নানাভাবে কৌশল চালাচ্ছেন। এটা আমার ব্যক্তিগত মতামত, এটা আপনার বিরুদ্ধে আমার ব্যক্তিগত মতামত। যদি এটা না হয়, যদি আমার কথাগুলো মিথ্যা হয়, তাহলে আপনি পিনাকি ভট্টাচার্যের সম্পর্কে যা বলেছেন সেটাও মিথ্যা। প্রিয় দর্শক, আপনারা বুঝে নেবেন আসলে এই মাসুদ কামাল এরা কেন এই ধরনের আচরণ করছে, কেন তারা এখন এই যে যারা বৈষম্য বিরোধী আন্দোলনের মানুষকে একত্রিত হওয়ার আহ্বান করেছে তাদের বিপক্ষে কেন কথা বলছেন মাসুদ কামাল, এই বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।